আবারও যুক্ত হয়েছি শাহবাগ থেকে এবং এই শাহবাগে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে ঐতিহাসিক সমাবেশ করেছে সেই সমাবেশের চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাখির চোখে এই শাহবাগের যে চিত্র আজকের, সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা, অন্যদিকে মৎস্য ভবনের রাস্তা, অন্যদিকে কাটাবনের রাস্তা, তিনটি রাস্তাই পরিপূর্ণ হয়ে গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের ভিড়ে। পাশাপাশি আমরা দেখছি শাহবাগের যে মূল মঞ্চ, অর্থাৎ শাহবাগের যে মূল জায়গাটি রয়েছে সেই মূল জায়গাটিতেও নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে শাহবাগের যে মূল মঞ্চটি রয়েছে সেই মূল মঞ্চটি কিন্তু শাহবাগের যে মূল চত্বর, সেই গোল চত্বরের মাঝামাঝি কিন্তু রাখা হয়েছে। পাশাপাশি আমরা দেখছি সেই মূল মঞ্চের পিছনে যে ইন্টারকন্টিনেন্টাল থেকে ইন্টারকন্টিনেন্টালের দিকে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি ফাঁকা রয়েছে, যেন শাহবাগে অবস্থিত দুইটি যে হাসপাতাল, বারডেম জেনারেল হাসপাতাল এবং পিজি হাসপাতাল, এখানে রোগীদের যাতায়াতে সুবিধা হয়, যাতায়াতে যেন কোনো অসুবিধা না হয়, এই জন্যই কিন্তু মূলত তারা এই দুটি রাস্তা ফাঁকা রেখেছে। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা মিছিল নিয়ে এই সমাবেশে যোগদান করছে এবং আপনাদেরকে জানিয়ে রাখছি মূলত শাহবাগের আজকের যে সমাবেশ, সেই সমাবেশে সারা বাংলাদেশ থেকে আসা নেতাকর্মীদের অবস্থানের জন্য ছাত্রদল একটি রোড ম্যাপের ঘোষণা দিয়েছে। সেই রোড ম্যাপটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শাহবাগ থেকে টিএসসির দিকে, অর্থাৎ যে রাস্তাটি শাহবাগ থেকে টিএসসির দিকে যায় সেই রাস্তায় থাকবে গাজীপুর জেলা ছাত্রদল, যেমনটা আপনারা ক্যামেরায় দেখছেন ঠিক এই রাস্তাটিতে থাকবে গাজীপুর জেলা ছাত্রদল, গাজীপুর মহানগর ছাত্রদল, নরসিংদী জেলা ছাত্রদল, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল এবং টাঙ্গাইল জেলা ছাত্রদল। অন্যদিকে টিএসসি থেকে যে রাস্তাটি আসবে, অর্থাৎ আমরা আপনাদেরকে যে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি সেই রাস্তাটিতে তিতুমীর কলেজ ছাত্রদল, বাংলা কলেজ ছাত্রদল, তেজগাঁও কলেজ ছাত্রদল, কবি নজরুল কলেজ ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদল, ফরিদপুর বিভাগ ছাত্রদল, ঢাকা জেলা উত্তর ছাত্রদল, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদল, মানিকগঞ্জ জেলা ছাত্রদল থাকবে। পাশাপাশি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাটাবনের দিকে যে রাস্তাটি, সেই রাস্তাটিতে থাকবে ময়মনসিংহ বিভাগ, ছাত্রদল, রাজশাহী বিভাগ ছাত্রদল, রংপুর বিভাগ ছাত্রদল, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল। এবং অন্যদিকে যে অন্য পাশে যে রাস্তাটি, সেই রাস্তাটি আমরা এই মুহূর্তে ফাঁকা দেখছি। অর্থাৎ সেই রাস্তাটি কিন্তু এই মুহূর্তে ফাঁকা আছে, যেন রোগীদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়। অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবার চলাচলের জন্য শাহবাগ থেকে কাটাবনের যে রাস্তাটি, অর্থাৎ শাহবাগ থেকে যে রাস্তাটি কাটাবন যায়, সেই রাস্তাটি এই মুহূর্তে ফাঁকা রয়েছে। অন্যদিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাটাবন থেকে যে রাস্তাটি শাহবাগে আসে, সেই রাস্তাটিতে কিন্তু নেতাকর্মীদের ভিড় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত শাহবাগ থেকে মৎস্য ভবনের যে রাস্তাটি, সেই রাস্তাটিতেও নেতাকর্মীদের অবস্থান করতে বলা হয়েছে। কেন্দ্রীয় যে নির্দেশনা ছাত্রদলের, সেই নির্দেশনা অনুযায়ী শাহবাগ থেকে মৎস্য ভবনের যে রাস্তাটি, সেই রাস্তায় থাকবে ঢাকা মহানগর দক্ষিণ, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ। এবং মৎস্য ভবন থেকে শাহবাগের যে রাস্তাটি, সেই রাস্তাটিতে থাকবে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, কুমিল্লা বিভাগ, নারায়ণগঞ্জ মহানগর ও নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাখির চোখে আজকে শাহবাগের যে পরিস্থিতি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি শাহবাগে নেতাকর্মীদের ভিড় নেমেছে এবং এই উপচে পড়া ভিড় কিন্তু শাহবাগে আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত আজ জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই ছাত্র সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক বর্ষপূর্তিতে ছাত্র সমাবেশ ২০২৫। এই ছাত্র সমাবেশ ২০২৫-এর প্রধান অতিথি থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে থাকবেন মির্জা ফখরুল ইসলাম এবং পাশাপাশি প্রধান বক্তা হিসেবে থাকবেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল। পাশাপাশি এই সমাবেশের সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আমরা দেখছি এই মুহূর্তে এই মুহূর্তে নেতাকর্মীদের ভিড় আমরা লক্ষ্য করতে পারছি এবং নেতাকর্মীদের সেই ভিড়ের মাঝেই কিন্তু স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা এবং সেটি আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি। আকাশ থেকে শাহবাগের যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, অন্যদিকে যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু এই মুহূর্তে ফাঁকা আছে। সেই রাস্তায় নেতাকর্মীদের কোনো অবস্থান নেই। অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল থেকে শাহবাগ পর্যন্ত যে রাস্তাটি, সেই রাস্তাটি জরুরি সেবার জন্য এই মুহূর্তে খোলা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শাহবাগে নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানেই কিন্তু এই শাহবাগের আকাশে বাতাসে ভাসছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু অনেকেই পতাকা নিয়ে এসেছেন, তবে কোনো নেতাকর্মী কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু এই কর্মসূচিতে, এই সমাবেশে যোগ দেননি। আমরা আপনাদেরকে মূলত জানিয়ে রাখছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বশেষ একক কর্মসূচি জুলাই অভ্যুত্থানকে ঘিরে এটিই ছিল মূলত যে মাসব্যাপী কর্মসূচির ডাক দিয়েছিল বিএনপি, সেই মাসব্যাপী কর্মসূচি কিন্তু সেই মাসব্যাপী কর্মসূচি থেকেই কিন্তু আজ এই শাহবাগে অবস্থান এবং এই শাহবাগে ছাত্র সমাবেশ। তবে শাহবাগে ছাত্র সমাবেশ করার পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সমাবেশের জন্য কেন্দ্রীয় শহীদ মিনার ঘোষণা করেছিল। তবে কেন্দ্রীয় শহীদ মিনার ঘোষণা করার পরে এনসিপির অনুরোধে তারা কিন্তু তাদের যে অবস্থান, তাদের কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে সমাবেশ, সেই সমাবেশের স্থান পরিবর্তন করে শাহবাগে রাখেন। মূলত এনসিপির নেতাকর্মীদের অনুরোধ ছিল এনসিপিকে কেন্দ্রীয় শহীদ মিনারে একই দিনে দুইটি সমাবেশ পড়েছে, একদিকে ছাত্র দলের সমাবেশ, অন্যদিকে শহীদ মিনারে এনসিপির সমাবেশ। এই দুইটি প্রোগ্রাম, দুইটি কর্মসূচি একই দিনে পড়ার কারণে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা ব্যক্তিগতভাবে ছাত্রদলের নেতাকর্মীদেরকে আহ্বান জানান, অনুরোধ করেন তাদের কর্মসূচিটি পরিবর্তন করে শাহবাগে নিতে। এবং সেই থেকেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে শাহবাগের এই কর্মসূচি সম্পর্কে জানান এবং পাশাপাশি বিভিন্ন দলের বিভিন্ন অন্যান্য নেতাকর্মীরাও যারা মূল দায়িত্বে রয়েছেন, মূল সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, তারাও কিন্তু এটি বলছেন। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঝিরঝির করে বৃষ্টি নামছে, অল্প অল্প করে বৃষ্টি নামছে। বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু এখনো শাহবাগে নেতাকর্মীরা রয়েছেন। পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শাহবাগের পরিস্থিতি। পাশাপাশি আমরা দেখছি এই ভিড়ের মাঝে একটি মোটরসাইকেলকে জায়গা করে দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা। এই ভিড়ের মাঝেই একটি মোটর বাইককে যাওয়ার জায়গা করে দিচ্ছে। আমরা দেখছি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং এই বৃষ্টির মাঝেই কিন্তু নেতাকর্মীরা যে ভিড়টি রেখেছিলেন সেই ভিড় থেকে সরে যাচ্ছেন এবং সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নেতাকর্মীরা এই বৃষ্টির মাঝে নিজেদের মাথা, নিজেদেরকে ভেজা থেকে বাঁচানোর জন্য তারা কিন্তু এই শাহবাগ মোড় থেকে সরে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি শাহবাগের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে দেখছি এই বৃষ্টির মাঝেও শাহবাগে নেতাকর্মীদের অবস্থান আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বৃষ্টির মাঝে পাখির চোখে শাহবাগের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বৃষ্টি উপেক্ষা করেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং সেই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু এই সমাবেশ চলমান রয়েছে। এতক্ষণ আমি আজবার রাত যুক্ত ছিলাম বাংলা নিউজে আপনাদের সাথে সরাসরি সম্প্রচারে। পরবর্তীতে আবারও যুক্ত হব অন্য কোনো ঘটনা নিয়ে বা এই ছাত্র সমাবেশ থেকে। ততক্ষণ পর্যন্ত বাংলা নিউজের সাথেই থাকুন।